বাপের বাড়া খাইছিস কোনদিন কি হয় মাংস কত করে কিলো জানিস আরে কি খাবে আমি তো ফ্রি খাওয়ার কথা বলছিলাম বেশ একটা বিয়ে বাড়ি পেতাম মাংস দই মিষ্টি আ কি যে খেতাম তা তোকে গেল ভরে গেলানোর বিয়েটা কি করবে শুনি কেন আমাদের ল্যাংচা হ্যাঁ বোকাচোদা নিজের বাপের বিয়ে খাগে কি হয়

আমাদের সাথে কি বলছিস তোর বিয়ে করতে হবে এত করে যখন বলছিস তখন এই বিয়েতে আমার আর কোনো আপত্তি নেই আমি বিয়ে করতে মিলছে তুই ভাববি কি করে তোর সাথে আমার বিয়ে দেবো তাহলে কার সাথে বিয়ে দেওয়ার কথা বলছিস

তুই তাহলে wale je photo ha ba kala ki boshibi ele nari aichis

ষ্ণুকাল কুসমান্ড বিষ্ণু ডিজে মিউজিক সিঁদুর করিয়ে গালাও দাও মায়ের কপালে ছুটিটা পড়িয়ে দাও